তার ব্যবহারটা খুব সুন্দর ছিল, যেটা নাকি মানুষের।
চেক ডিজঅনার মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারির একদিন পরই আদালতে আত্মসমর্পণ করায় জামিন পেয়েছেন নির্মাতা চয়নিকা চৌধুরী। ৮ মে ঢাকার সপ্তম যুগ্ম মহানগর দায়রা জজ মোহাম্মদ বুলবুল ইসলামের আদালতে আত্মসমর্পণ করে জামিনের জন্য আইনজীবীর মাধ্যমে আবেদন জানান তিনি। পরে শুনানি শেষে তার জামিন মঞ্জুর করেন আদালত। এর আগে ৬ মে মামলার ধার্য তারিখে আদালতে হাজির না হওয়ার কারণে চয়নিকা চৌধুরীর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আদেশ দেন আদালত। বাদীপক্ষের আইনজীবী আব্দুস সালাম হিমেল সংবাদ মাধ্যমে নিশ্চিত করেছেন এ তথ্য। জানা গেছে, ৮ মে আদালতে আত্মসমর্পণ করে জামিনের জন্য আবেদন করেন নির্মাতা চয়নিকা চৌধুরী। কিন্তু আগের ধার্য তারিখে হাজির না হওয়ায় তাকে তিরস্কার করেন বিচারক। পরে তার জামিন মঞ্জুর করেন আদালত। এর আগে ২০১৩ সালের ১৪ মে নির্মাতা চয়নিকা চৌধুরীর বিরুদ্ধে মামলা করেন প্রযোজক রাশেদুল। পরের বছর অর্থাৎ ২০১৪ সালের ২ জুন আদালতে আত্মসমর্পণ করে জামিন নেন তিনি। মামলা সূত্রে জানা গেছে, আসামি চয়নিকা চৌধুরীর মাধ্যমে জীবন সুন্দর হোক নামে একটি নাটক তৈরির জন্য প্রস্তুতি নেন প্রযোজক রাশেদুল। এজন্য ২০১২ সালের ২৪ আগস্ট চুক্তি স্বাক্ষর হয় তাদের। চুক্তিপত্র অনুযায়ী চয়নিকা চৌধুরীকে ২,৩০,০০০ টাকা দেন প্রযোজক। একই বছর ৩০ অক্টোবর বাদী রিয়াজকে ২,৩০,০০০ টাকার চেক প্রদান করেন চলচ্চিত্র নির্মাতা চয়নিকা চৌধুরী। এ নির্মাতা চুক্তিবদ্ধ হওয়ার পরও নাটক নির্মাণ করেননি। তার সঙ্গে যোগাযোগ করা হলে নাটক নির্মাণ করতে অপারগতা জানান। ওই সময় টাকা ফেরত চাইলে ২০১৩ সালের জানুয়ারি মাসে চেক নগদায়ন করতে বলেন চয়নিকা। পরবর্তীতে একাধিকবার টাকা নগদায়ন করতে গেলে চেক ডিজঅনার হয়। টাকা ফেরত চেয়ে আইনি নোটিশ পাঠানো হলেও টাকা ফেরত দেননি নির্মাতা। এ কারণে পরবর্তীতে ঢাকার আদালতে এসে চয়নিকা চৌধুরীর বিরুদ্ধে মামলা করেন প্রযোজক রাশেদুল।